দু হাজার তিরিশ থেকে পঁয়ত্রিশ সালের ভিতরে ভারতবর্ষে মুসলমানদের প্রধানমন্ত্রী হবে ইনশাল্লাহ। হবে, ইনশাল্লাহ হবে। আজকে আমি বলবো, তোমরা যত রকমের কায়দা করো, কৌশল করো, যেরকম তোমরা ইচ্ছা করো, ইসলামকে মেটাবা, কোরআনকে মেটাবা না। ইসলামের মালিক দুনিয়ার কোনো কলিমুদ্দিন সলিমুদ্দিন নয়, কোরআনের মালিক দুনিয়ার কোনো কলিমুদ্দিন সলিমুদ্দিন নয়। কোরআনের মালিক হলেন আল্লাহ, ইসলামের মালিক হলেন আল্লাহ। সুতরাং আল্লাহ আমাদেরকে এতটাই ভালোবাসেন, কতটা? মা তার সন্তানকে যত না ভালোবাসেন, তার লক্ষ কোটি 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 গুণ ভালোবাসেন কে? আল্লাহ। অথচ আজকে মুসলমান আল্লাহ চিনে না, রসুল চিনে না, নবী চিনে না, দিন চিনে না, মসজিদ চিনে না, মাদ্রাসা চিনে না, মাকাতিব চিনে না, মার্কাজ চিনে না, খানকা চিনে না। আর এই না চিনার কারণেই আজকে মুসলমানদের জন্য বড় দুর্দিন। ঠিক না বেশি জোরে বলুন, বড় দুর্দিন না? আজকে মুসলমানদের ভিতরে এত অশান্তি, মুসলমানরা এত অশান্তির মধ্যে ভোগ করছে কেন? সেই দিন আমি পূর্ব মেদিনীপুরে জালসাই যাচ্ছিলাম, কোলাঘাট বলে একটা জায়গা আছে, সেখানে আমি বসেছি চায়ের দোকানে চা খাবো বলে। আমার ড্রাইভার রয়েছে, ড্রাইভারকে বললাম বসো এখানে একটু রেস্ট নিই, নিয়ে আবার যাবো। তো বসতেই একজন এসে আমাকে প্রশ্ন করছেন যে মৌলানা, আমি একটা আপনাকে জিনিস জিজ্ঞাসা করব, আমি ভয়ে বলতে পারছি না, বলবো অনুমতি দিলে বলবো। বলে তো বিনা অনুমতির কি আছে, তুমি তো জিজ্ঞাসা করে ফেলাইছো, বলো। বলে আজকে গোটা ওয়ার্ল্ড, গোটা পৃথিবীর জমিনে সমস্ত জাতি ধর্ম একদিকে আর অনলি ফর মুসলিমরা একদিকে, এবং মুসলমানদের ভিতরে এত অশান্তি কেন আর মুসলমানদের বিরোধী কেন? গোটা পৃথিবীর জমিনে যত ধর্ম আছে সমস্ত ধর্মের মানুষ মুসলমানদের বিরোধী কেন? ইসলাম বিরোধী কেন? কোরআন বিরোধী কেন? আমি তাকে বললাম যে সংক্ষিপ্ত বলবো না লম্বা করে বলবো? তো বলি না হুজুর আপনি সংক্ষিপ্ত আমাকে বলেন। আমি বললাম শোনো, আজকে বিশ্বের জমিনে মুসলমানদের শত্রু হওয়ার কারণ কি জানো? এই কোলাঘাটের বাজারে দুটো বিল্ডিং আছে, একটা হলো পাঁচতলা, কতলা? পাঁচতলা, আর আর একটা পাশেই আছে দুচালা। দুচালা মানে কি? ওই ঘর দুচালা টিন টাইল দিয়ে যেটা করে এরকম করে, ওরা কি বলে? দুচালা বলে না? আপনারা কি বলেন? দুচালা বলেন না? তো দুচালা, তো ওই দুচালা ঘরটাতে তিরিশ কিলো মতন সোনা আছে।
ঘরে রাখা। আর ওই পাঁচতলা বিল্ডিংটা পূর্ণ ফাঁকা, কিছু নাই, খালি বিল্ডিং এ আছে। তো বলো তো দেখি, চোর বা ডাকাত যারা হবে তারা চুরি করতে গেলে ওই পাঁচতলা ফাঁকা বিল্ডিং এ ঢুকবে, না এই দুতলা ঘরটায় যেখানে মাল আছে সেখানে ঢুকবে? কোন ঘরে ঢুকবে গো? মাল যে ঘর আছে, সোনা আছে, মানে ওখানে মাল আছে তো ও দেখছে ওখানে গেলেই আমার সাকসেসফুল, আমি পাগল হয়ে যাব, বড় লোক হয়ে যাব নাকি? তাহলে ও তো ফাঁকা ঘরে যাবে না, তাহলে দোতলা ঘর ঢুকবে। তো আমি তাকে উদাহরণ দিয়ে বললাম, শোনো, বিশ্বের সমস্ত জাতি ধর্মের কাছে যেটা নাই সেটা মুসলমানদের কাছে আছে। এমন জিনিস মুসলমানদের কাছে আছে যে জিনিসটা কোনো জাতি এবং কোনো ধর্মের কাছে নাই। আর এই জন্য ওই ধর্ম ওই জিনিসটাকে কেড়ে নেওয়ার জন্যে, নষ্ট করার জন্যে, ওই জিনিসটাকে শেষ করে দেওয়ার জন্যে আজকে উঠে পড়ে লেগেছে গোটা বিশ্বের সমস্ত জাতি, সমস্ত ধর্ম। বলে হুজুর, মুসলমানদের কাছে আবার কি জিনিস আছে গো যে গোটা বিশ্বের বেঈমানরা উঠে পড়ে লেগেছে শেষ করার লেগে? বলে পাগলা, এমন জিনিস মুসলমানদের কাছে আছে, গোটা পৃথিবীকে যদি একদিকে করা হয় আর ওই জিনিসটাকে যদি এক পাল্লায় রাখা হয়, তো ওই জিনিসটা আকাশের দিকে উঠবে, তার পাল্লা ভারী হয়ে যাবে, আর গোটা পৃথিবীর পাল্লাটা অন্যদিকে নিচের দিকে নেমে যাবে। বলে হুজুর, তাও তো বুঝতে পারলো না, কি জিনিস একটু বলেন। বলবো তাহলে শোনো, কি জিনিস আছে, কি জিনিস? বলে মুসলমানদের কাছে যে জিনিসটা আল্লাহ দিয়েছে ওই জিনিসটা গোটা পৃথিবীর কোনো জাতিকে দেয়নি এবং কিয়ামত পর্যন্ত দেবে না। আর ওই জিনিসটা মুসলমানদের কাছে যত দিন থাকবে, যত দিন আছে, ততদিন গোটা পৃথিবীর বেঈমানরা মুসলমানদের শত্রুতা করবে, ইসলামের বিরোধী করবে, মুসলমানদের বিরোধী করবে। হুজুর তাও বুঝেনি, লেখা পাকার কি দিয়ে বোঝাবো আমি? বলে তুই মুসলমান না হিন্দু তাই বলা কেন? ঠিক করে বল। বলে আমি মুসলমান। তাহলে শোন জিনিসটা কি? বলে কি? বলে সে জিনিসটার নাম হলো কোরআনুল করিম, যে জিনিসটার নাম হলো কোরআনুল হাকিম, যে জিনিসটার নাম হলো কোরআনুল মজিদ, যে জিনিসটার নাম হলো কোরআনুল জিকির, যে জিনিসটার নাম হলো কোরআন শরীফ। আচ্ছা বলেন, এই কোরআন মুসলমানদের ছাড়া অন্য কোনো জাতির কাছে আছে? কথা কন না কেন? পৃথিবীর যে সমস্ত জাতি ধর্ম যত আছে, প্রত্যেকটা ধর্মের লোকের কেতাব রয়েছে, কিন্তু কেতাবটা কে লিখেছে? দুনিয়ার কলিমুদ্দিন ছলিমুদ্দিন লিখেছে। আর এই কোরআনের মালিক কে? এ কোরআন লিখেছেন কে? এ কোরআন অবতীর্ণ করেছেন কে? এ কোরআনকে পাঠিয়েছেন কে? এ কোরআনের দেখভাল করার দায়িত্ব কার? জোরে বলুন, জোরে বলুন, কার?
আল্লাহর। সুতরাং এ কোরআন মুসলমানদের কাছে যতদিন আছে, বেঈমানরা মুসলমানদের বিরোধী করতেই আছে, করবে। কিন্তু শুনে নাও, ইনশাল্লাহ চেষ্টা করলেও মুসলমানদেরকে শেষ করতে পারবে না যতদিন এই কোরআন মুসলমানদের কাছে আছে। বুঝো হুজুর, এতক্ষণ গা বুঝতে পেরেছি, আর বলতে হবে না হুজুর, বুঝে ফেলেছি আমি। আমি আপনাদেরকে বলতে চাই, ওগো এলাকার মুসলমানেরা, এখানে আজকে হরিহরপাড়া দৌলতাবাদ থানার লোক দুটি আছে, আছে না? হ্যাঁ, এটা মিডিল পয়েন্ট তো, এদিকে দৌলতাবাদ, এদিকে হরিহরপাড়া, তাই না? আজকে দৌলতাবাদ হরিহরপাড়ার মানুষকে বলতে চাই, এ কোরআন মুসলমানদের কাছে যতদিন থাকবে, মুসলমানদের বিরোধী যুগ যুগ ধরে হয়ে আসছে এবং কিয়ামত পর্যন্ত হবে, কিন্তু তারপরও মুসলমানদেরকে শেষ করতে পারবে না, কোরআনকে শেষ করতে পারবে না। আমি দুনিয়ার জমিনে বলবো, আমার ভারতবর্ষের জমিনে বলে যাই, এখানে ইউটিউব চলছে, সবাই দেখতে পাচ্ছে। আজকে গোটা ভারতবর্ষের জমিনে মুসলমানদের অস্তিত্ব হারিয়ে দেওয়ার জন্যে, মুসলমানদেরকে বিলীন করে দেওয়ার জন্যে, মুসলমানদেরকে মিটিয়ে দেওয়ার জন্যে, মুসলমানদের কোরআনকে মিটিয়ে দেওয়ার জন্যে আজকে মুসলমানদেরকে একাধবার একাধ রকমের কায়দা করে শায়েস্তা করার চেষ্টা করছে, কিন্তু পাচ্ছে না, পারবে না। তার কারণ কখনো মুসলমানদের মসজিদ, মাদ্রাসা, মার্কাজ, খানকা, কবরস্থান, ঈদগাহা, গরস্থান কেড়ে নিতে চাইলো, পারল না। কখনো এনআরসি সিএ এমপিআর করে মুসলমানদেরকে বাদ দিতে চাইলো, পারল না। আবার তাদের কি করলো, এসআইআর করে মুসলমানদেরকে দেশ থেকে বের করে দিতে চাইলো, বলে আর দেড় কোটি, দু কোটি, আড়াই কোটি মুসলমান ঢুকে দেশটাকে দখল করে নিল। এসআইআর করতে গিয়ে আল্লাহর কি কুদরত, আটান্ন কোটি, একে বলে আটান্ন লক্ষ কুড়ি হাজার আটশো আটজন মানুষকে বাদ দেওয়া হলো। কিন্তু বাদ দিতে গিয়ে দেখলো আটানব্বই পার্সেন্ট হলো যারা মুসলমানদেরকে গলা ধাক্কা দিয়ে বের করে দিতে চেয়েছিল, রোহিঙ্গা বলেছিল, যারা দেড় কোটি আড়াই কোটি ঢুকে গেছে বলেছিল, আল্লাহর কি কুদরত, তাদের নামগুলাই বাদ হয়ে গেল। কেচে খুঁড়তে গিয়ে সাপ বেরিয়ে গেল, ওদের টনকটা লড়ে গেল যে ছি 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 ছি, কি হলো এটা? আমরা মনে করলাম যে মুসলমান বাদ যাবে, কিন্তু বাদ তো গেল না। আবার ওটাকে তারা পুনরায় বাদ দেওয়ার জন্য চক্রান্ত করে আবার বাড়িতে যার চারটে বাটা বলছে ছটা বাটা আছে, যার ছটা বাটা বলছে তার আটটা বাটা। আর মুসলমানরাও জানো তো আটটা বাটা তুই কুদিয়ে করলি কর, ও চারটে খাসি নিয়ে চলে গেছে বেরিয়ে, বলে দিয়ে এদিকে গেল আমার বেটা, বলে হিয়ারিং কর। কি বললেন? মুসলমানদের ডকুমেন্টস নাই, কি ডকুমেন্টস নেবে? কবর থেকে মাটি তুলে নিয়ে চলে গেছে, এই যে মাটি লিখে দিলে ডিএনএ ভর ভরে চেক কর।
এটা আমি আপনাদেরকে বলতে চাইছি বন্ধু, আজকে তারা মুসলমানদের দু হাজার দুই সালের ডকুমেন্টস চাই কেন? তারা যদি মনে করে আরো পেছনের বিশ বছরের ডকুমেন্টস চাই নেব, তো আল্লাহর রহম করো মুসলমানরা দেওয়ার জন্য প্রস্তুত আছে না নাই? জোরে বলুন, আছে না নাই? খালি যদি বলে ও ডকুমেন্টস আমরা নেব না, তোদের বাপ দাদা তার দাদা পোত দাদা অমুক দাদা তমুক দাদা দিয়ে দেখা, তো যাদেরকে আমরা মাটি দিয়েছি এই দেশে, এই গ্রামে, এই কবরস্থানে, তো তাদের হাড়গোলা তো পচেনি, মাংস পচে গেল, হাড় তো আছে না নাই? কি মনে করেন আপনারা? হাড়গোলাকে নিয়ে গিয়ে যদি ডিএনএ চেক করি তো বলে দিবে না এরা কোথাকার প্রোডাক্ট? বলবে না, বলবে না। কিন্তু আমরা যদি প্রশ্ন করি যে তোদের বাপ দাদা তার দাদা পোত দাদা যারা চলে গেছে দুনিয়া থেকে, তাদের হাড়গোলা লিয়াই লিয়াই আমরা ডিএনএ চেক করে দেখবো এরা কোথাকার মালটা, ওদের ক্ষমতা আছে? দেওয়ার ক্ষমতা আছে কি? নো, তাদের ক্ষমতা নাই তো দিবে কোনো দিকে। তারপরেও যদি বলে যে না নেবো না, তোদের আরো কি ডকুমেন্টস নিবি বল? আরো ডকুমেন্টস আমাদের আছে, আছে না নাই? যদি বলে কি ডকুমেন্টস? আমাদের দেশে সর্বপ্রথম পৃথিবীর জমিনে সর্বপ্রথম যিনি এ দুনিয়ার জমিনে এসেছিলেন, যখন গোটা পৃথিবী ফাঁকা, কিছু ছিল না, সেই সময় যিনি দুনিয়ার জমিনে আসলেন তিনার নাম কি? আদম নবী আলাইহিস সালাম। তিনি তো এই ভারতের জন্ম জন্ম নিয়েছিলেন, দুনিয়ায় এসেছিলেন, আল্লাহ পাঠিয়েছিলেন। সেই নবীর আওলাদ হলাম আমরা। ওয়ালাকাদ কাররামনা বানি আদম। সুতরাং আমাদেরকে দেশ থেকে বের করে দেওয়ার কোনো অবকাশ নেই। আজকে তোমরা বিভিন্ন কায়দা কৌশল করে বের করে দিবা। আরে আমরা হলাম এই দেশের জন্ম, এই দেশে আমাদের সব, আর আমাদেরকে বলছে বিদেশি। আর যারা বিদেশি তারা এই দেশে এসে হয়ে যেতে স্বদেশি। বলুন, আদবানির বাড়ি কোথায়? পাকিস্তান। ইন্ডিয়াতে এসে হয়ে গেল স্বদেশি। অটল বিহারীর বাড়ি হলো পাকিস্তান, ইন্ডিয়াতে এসে হয়ে গেল স্বদেশি। সোনিয়া গান্ধীর বাড়ি হলো ইটালি, দুনিয়া আপনার ইন্ডিয়াতে এসে হয়ে গেল স্বদেশি। বুদ্ধবাবু জ্যোতিবাবু বিমান বসুর বাড়ি হলো বাংলাদেশ, ভারতে এসে হয়ে গেল স্বদেশি। মিঠুনবাবু কুমার শানুর বাড়ি হলো বাংলাদেশ, ভারতে এসে হয়ে গেল স্বদেশি। প্রণব বাবু অধীর বাবুর বাড়ি হলো বাংলাদেশ, ইন্ডিয়াতে এসে হয়ে গেল স্বদেশি। আর আমরা ইন্ডিয়াতে জন্ম নিয়ে আমরাই নাকি বিদেশি। সিঙ্গড়ার ভিতরে আলু ঢুকলো কি করিয়ে বাবা? আলু ঢুকলো কি করে? আজকে এটা কথা নয় দরদি মুসলমান, আজ তারা দেখছে মুসলমান দেশকে রাজত্ব করবে, মুসলমানদের দেশটাকে নিয়ে নেবে। আমি আজিজুল হক বলে দিয়ে গেলাম, ইনশাল্লাহ এটা দুই হাজার পঁচিশ চলছে, ছাব্বিশ, আগামী দু হাজার তিরিশ থেকে পঁয়ত্রিশ সালের ভিতরে ভারতবর্ষে মুসলমানদের প্রধানমন্ত্রী হবে।
ইনশাআল্লাহ হবে, ইনশাআল্লাহ হবে। আজকে আমি বলবো, তোমরা যত রকমের কায়দা করো, কৌশল করো, যেরকম তোমরা ইচ্ছা করো, ইসলামকে মেটাবা, কোরআনকে মেটাবা না। ইসলামের মালিক দুনিয়ার কোনো কলিমুদ্দিন সলিমুদ্দিন নয়, কোরআনের মালিক দুনিয়ার কোনো কলিমুদ্দিন সলিমুদ্দিন নয়। কোরআনের মালিক হলেন আল্লাহ, ইসলামের মালিক হলেন আল্লাহ। ফেরাউন চেয়েছিল পারেনি, নমরুদ চেয়েছিল পারেনি, আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা পারেনি। এই যুগের বেঈমানেরা হাজার চেষ্টা করলেও তারা কোনোদিন পারবে না। পারবে? জনগণ পারবে? পারবে না। এ মুসলমান, আমরা তো সেই জাত। কোন জাত? যে জাত জীবনের কোনো মায়া করে না, যে জাত জীবনের পরোয়া করে না, যে জাত মরলে শহীদ, জিতলে গাজী। আমরা যদি মরে যাই তো শহীদের দরজা পাবো। দুনিয়ার জমিনে যদি বেঁচে যায়, আমরা গাজী হয়ে দুনিয়ার জমিনে বেঁচে থাকব। যে জাতি মৃত্যুর পরোয়া করে না, সে জাতিকে ভয় দেখিয়ে, জুজু দেখিয়ে কোনো ভয় হবে না, কোনো লাভ হবে না। আজকে তোমাদের ক্ষমতার বলে তোমরা মসজিদ ভেঙে দাও, মাদ্রাসা তোমরা ভেঙে দাও, মুসলমানদেরকে তোমরা কি করো, জুলুম অত্যাচার করে জয় শ্রীরামের স্লোগান দিয়ে তাদের উপরে তোমরা তাদের অত্যাচার শুরু করো। কিন্তু আল্লাহ মানুষকে ছাড় দেয়, কিন্তু ছেড়ে দেয় না। এর বিচার কিন্তু আল্লাহ করবে। কিন্তু আল্লাহ বললেন, বান্দা তুমি আমার হয়ে যাও। আল্লাহ বললেন, বান্দা আমার হয়ে যাও, আমার হলে তোমাকে কি করতে হবে? আল্লাহ কোরআনে পাকের মধ্যে বলে দিলেন, ওয়ামা খালাকুতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বললেন, বান্দা আমি তোমাদেরকে বানিয়েছি, আমার ইবাদত করো, আমার বন্দেগী করো, আমার বড় হুকুম নামাজ আদায় করো রে বান্দা। ও বান্দা, যদি তুমি আমার হয়ে যাও, আমি আল্লাহ তোমাকে দুনিয়া জমিনে সহযোগিতা করব, আমি হেফাজত করব। আল্লাহ কোরআনে পাকের মধ্যে বললেন, কি বলে দিলেন? হক্কান আলাইনা নাসরুল মুমিনিন, যারা মুমিন হবে আমি আল্লাহ তার জান মাল ইজ্জত আবরু সমস্ত জিনিসের আমি আল্লাহ দায়িত্ব নিজে নিলাম। পৃথিবীর কোনো বেঈমান তার ক্ষতি করতে পারবে না। এ মুসলমান, আমরা তো সেই মুসলমান। কোন মুসলমান? তেলের গাড়ি তেলে চলে, হাওয়ার গাড়ি হাওয়াই চলে, বিনা তেলে চালাই গাড়ি নবী সুলাইমান।
আমরা তো সে মুসলমান। এ দরদি আল্লাহ ওয়ালা, দিনওয়ালা, ইমানওয়ালা, বিশ্ব নবী, দয়ার নবী দুনিয়ার জমিন থেকে যেদিন বিদায় হয়ে যাবে বাবা, প্রচন্ড মাথায় যন্ত্রণা, বুকে ব্যথা, রসুল্লাহ চলতে পারে না। হযরত জিবরিল আলাইহিস সালাম চলে এলেন, হযরত আজরাইল আলাইহিস সালাম এলেন, নবীকে সালাম দিলেন, বলেন আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। রাসূল বললেন ওয়া আলাইকুম আসসালাম। বলে হুজুর গো, আপনি কেমন আছেন একটু বলবেন? রসুল বলে ও জিবরাইল, আমি তো মোটেও ভালো না। বলে কেন গো হুজুর, আপনি কেন ভালো না? বলে আমার বুকে প্রচন্ড যন্ত্রণা, মাথায় যন্ত্রণা সহ্য করতে পারি না। হযরতে জিবরিল আলাইহিস সালাম বলেন নবী গো, আজ আমি এমন একটা নতুন ফেরেশতা এনেছি যে ফেরেশতা জীবনে কোনোদিন কারো কাছে অনুমতি নেয় না। ওগো রাসূলুল্লাহ, আপনি যদি অনুমতি দেন আমি ওই ফেরেশতা আপনার কাছে আনব। রসুল গো, আপনি যদি অনুমতি দেন তাহলে আমি আপনার কাছে ফেরেশতাকে আসতে হুকুম করব। নবীজি বললেন ও জিবরাইল, আমি যদি অনুমতি না দিই কি হবে? বলে রসুল, আপনি যদি অনুমতি না দেন সে চলে যাবে, কিন্তু আপনি যদি অনুমতি দেন আপনার কাছে পৌঁছে যাবে। রসুল বললেন না, তাকে আসতে দাও। রাসূলুল্লাহর কাছে হযরত আজরাইল আলাইহিস সালাম গেলেন, বিশ্ব নবীকে বললেন নবী গো, আমি আপনার জানটা কবুল করার জন্য এসেছি গো রসুল, আপনি যদি অনুমতি দেন। নবী আবার বললেন আজরাইল রে, আমি যদি অনুমতি না দিই তুমি কি চলে যাবে? বলে ইয়া রাসূলুল্লাহ, আমি চলে যাব, কিন্তু দুনিয়ার জমিনে আপনি রসুল যতদিন মন চায় আপনি থেকে যান। চিন্তা করেন, আল্লাহ বলেছেন রসুল আপনার যতদিন মন চাই আপনি দুনিয়ার জমিনে থাকুন। সুবহানাল্লাহ বলবেন না? এরকম কথা কোন নবীকে, কোন সাহাবাকে, কোন মানুষকে আল্লাহ বলেছে শুনেছেন? শুনেছেন? ইনি তো দয়ার নবী, মায়ার নবী, ইনি তো রহমতের নবী। গজল আছে না? আল্লাহর নবী, এ মায়া নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আল্লাহর নবী, এ মায়া নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন।
আপনি আমার জীবন সাথী, অন্ধকার কবরের বাতি, আপনি হইলেন নিরুদুনিয়ার দল। আল্লাহর নবী, এ মায়া নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আপনি রহমাতাল লিল আলামিন, আপনি উম্মতের জামিন, আপনি রহমাতাল লিল আলামিন, আপনি উম্মতের জামিন, আপনি হইলেন গুনাহগার উম্মতের আপনজন। আল্লাহর নবী, এ মায়া নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। দেখিয়া আপনার মজেজা ভাগ্যবতী হলেন মা খাদিজা, দেখিয়া আপনার মজেজা ভাগ্যবতী হলেন মা খাদিজা, সোফা দিলেন জীবন যৌবন। মাল দৌলত যা ছিল আপনাকে সোফা দিল, আপনাকে বানাইল আপনজন। আল্লাহর নবী, এ মায়া নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। এ মুসলমান, তিনি তোমার নবী, দয়াল নবী, রহমতের নবী। আল্লাহ কোরআনে পাকের মধ্যে বললেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার আল্লাহ আমার নবীকে রহমত স্বরূপ দুনিয়ার জমিনে বানিয়ে দিলেন। সেই আজরাইল নবীকে বললেন, নবী গো, আপনি যতদিন মন চায় আপনি ততদিন থাকুন গো রসুল, কিন্তু ইয়া রাসূলুল্লাহ, ও আল্লাহর হাবিব, হাবিবুল্লাহ, আপনি শুনে নেন, আপনার থেকে আল্লাহ আপনার জন্য আল্লাহ দিদারে বসে আছে। ওগো রাসূলুল্লাহ, আপনাকে দুনিয়ায় থাকা হচ্ছে আল্লাহর দিদারে লেখা করাই সব থেকে উত্তম। বিশ্ব নবী বললেন, আজরাইল, আমার জানটা কবুল করে নাও। বিশ্ব নবীর জানটা কবুল করার জন্যে আজরাইল আলাইহিস সালাম যখন পৌঁছে গেলেন, নবীজির বুকের ওপর হাতটা যখন দিয়ে দিলেন, রাসূলুল্লাহ বললেন, ও আজরাইল শোনো, আমি নবী যখন বুকের উপর হাতটা দিলে মনে করলাম গোটা উহুদ পাহাড়টা আমি রসুলের বুকের উপর বসে গেল। বলো গো, আমি যখন এরকম কষ্ট পাই, আমার উম্মত উম্মতির কি এরকম কোনো কষ্ট হবে? আমার উম্মত উম্মতি কি এরকম কোনো কষ্ট পাবে? রসুলুল্লাহকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর হাবিব, শুনে নিন নবী গো, যারা ইসলামকে মেনে নিবে, কোরআনকে মেনে নিবে, মসজিদমুখী দিনমুখী হবে, যারা নামাজি আল্লাহওয়ালা হবে, যারা দিনদান কলমাওয়ালা হবে, ওগো রাসূলুল্লাহ, যেমন ছোট বাচ্চা গোলা মায়ের কোলে বসে স্তনে দুধ খেতে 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 যখন ঘুমিয়ে যায়, কোন রকম টের পাই না। নবী গো, আপনার মুমিন উম্মত উম্মতি যারা হবে, তাদের যখন জানটা কবুল করা হবে, রসুল গো, তারা ওরকম করে ঘুমিয়ে যাবে, তারা মৃত্যুর স্বাদ তারা পাবে না। সুবহানাল্লাহ বলুন।